আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম 50 ডিমের এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে একটি সেমি অটো ইনকিউবেটর। আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে পাচ্ছেন একটি করে গাইডলাইন, কিভাবে এই মেশিনটা পরিচালনা করবেন দেখে শুনে পড়ে বুঝে এটা পরিচালনা করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো বরাবরের মতো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে আমরা এটা তৈরি করেছি। ভিতরে ওয়ারিং ফিনিশিংগুলো একটু দেখেন, প্রত্যেকটা কাজ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দেওয়া আছে। আপনারা চাইলে এই মেশিনটা বেডরুমেও রাখতে পারবেন। শখের বাসা যারা শুরু করতে চান, ছোটোর মধ্যে যারা নিতে চান তাদের জন্য সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার প্রযুক্তি সহকারে এটা তৈরি করা হয়েছে। যদি একটা কন্ট্রোলার কখনো নষ্ট হয়ে যায়, আরেকটা কন্ট্রোলার দিয়ে আপনারা সার্ভাইভ করতে পারেন, আপনার শখের ডিমগুলো নষ্ট হবে না। তো যদি কারোর প্রয়োজন হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, মালের দাম মাল হাতে পাওয়ার পরে। এছাড়াও যদি আপনাদের ছোট বড় অটোমেটিক ম্যানুয়াল যে কোনো ধরনের মেশিন প্রয়োজন হয়, চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি। এই মেশিনটাতে কোয়েল পাখির ডিম ফুটবে 17 দিনে, মুরগির ডিম ফুটবে 21 দিনে এবং হাঁসের ডিম ফুটবে 27-28 দিনে। তো যদি কারোর প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন, যে কোনো ধরনের ডিম আপনারা এই মেশিনে ফোটাতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।